আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধু নতুন একটি পর্বে। আমি এসটি সোহাগ আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে, মালয়েশিয়া কলিং ভিসার জন্য এখনই পাসপোর্ট জমা করবেন কিনা, এবং যে 18,000 কর্মী মালয়েশিয়া যেতে পারেনি, visa হয়েছিল, তারা কবে যেতে পারবে। আজকের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার বিষয়ে এ মাসেই মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে যৌথ ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশের যে বর্তমান প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তিনি উপস্থিত থাকবেন। আমরা আশা করছি এই যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মাধ্যমে মালয়েশিয়াতে সকল সেক্টরে লোক নেওয়া শুরু হবে। এটি এখনও 100% নিশ্চিত নয়, তবে সবাই আশা করছে যে এ মাসেই হয়তো এই ওয়ার্কিং গ্রুপের বৈঠকের মাধ্যমেই মালয়েশিয়া কলিং ভিসাটি চালু হবে। তাহলে এই বৈঠকটি হলেই আপনারা চূড়ান্তভাবে জানতে পারবেন যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে কিনা, বা কোন প্রক্রিয়ায় লোক যাবে এবং কবে থেকে লোক যাবে। মালয়েশিয়া কলিং ভিসায় সবসময় সিন্ডিকেট হয়, যতবারই বাংলাদেশ থেকে লোক গিয়েছে সিন্ডিকেট করেই লোক গিয়েছে। এবারও সেরকম একটি গুঞ্জন শোনা যাচ্ছিল কিছুদিন আগেই। তবে আমরা আশা করছি, যেহেতু এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার নয়, তারা কোনো সিন্ডিকেটকে হয়তো প্রমোট করবে না বা কোনো সিন্ডিকেটকে মেনে নেবে না। যদি সিন্ডিকেট না হয় সেক্ষেত্রে হয়তো খরচটিও কিছুটা কম থাকতে পারে। এখনই পাসপোর্ট জমা করবেন কি না অনেকে ফোন দিচ্ছেন বা জানতে চাচ্ছেন, অনেক এজেন্সি বলছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। আমার পরামর্শ থাকবে এই মাসটি অন্তত আপনারা একটু অপেক্ষা করুন, যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকটি হয়ে যাক, তারপরে সেখান থেকে ফাইনাল সিদ্ধান্ত পাওয়ার পরে আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন। তবে কলিং ভিসা চালু হলে অবশ্যই চেষ্টা করবেন প্রথম দিকেই পাসপোর্ট জমা করে মেডিকেল করে যাওয়ার জন্য, কারণ মালয়েশিয়া নির্দিষ্ট সংখ্যক লোক নেয় এবং নির্দিষ্ট সংখ্যক কোটা অ্যাপ্রুভাল করে। পরবর্তীতে দেখেছেন আপনারা 18,000 কর্মী যেতে পারেনি এবং বিমানবন্দরে কী ধরনের ঘটনা ঘটেছে, টিকিট সংকট, নানাবিধ সমস্যায় পড়তে হয় শেষের দিকে। তাই চালু হলে চেষ্টা করবেন প্রথম দিকেই মেডিকেল করে আপনার ভিসাটি সম্পন্ন করতে। 18,000 কর্মীদের যাওয়ার বিষয়ে কি হলো, তাদেরকে প্রাথমিকভাবে কিছু লোক 7,900 জনের মতো সিলেকশন করা ছিল মালয়েশিয়া থেকে। এর পরবর্তীতে আর কোনো আপডেট জানা যায়নি। তবে এই বৈঠকের পরে যে 18,000 কর্মী যেতে পারেনি তাদের বিষয়েও একটি সুনির্দিষ্ট সিদ্ধান্ত চলে আসবে। আশা করছি এই মাস পরেই আপনারা মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তগুলো পেয়ে যাবেন। তাই খুব বেশি তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং অবশ্যই প্রবাস বন্ধুর সাথেই থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।